দেখুন, আমরা প্রত্যেকেই এই ব্যাপারটা নিয়ে অবগত। খুবই মর্মান্তিক এবং দুঃখজনক একটা ঘটনা। আমার গোঘাট এক নম্বর ব্লকের সাংবাদিক গ্রামে আমাদেরই মুসলমান সম্প্রদায়ের একজন ভাই, তিনি যে রাজনৈতিক দলই করুন না কেন, তিনি আমার মুসলমান সম্প্রদায়ের একজন ভাই, তিনি মারা গেছেন। তবে প্রাথমিকভাবে আমরা যেটা শুনেছিলাম বা জেনেছি যে এটা একটা সুইসাইড কেস হতে পারে। পুলিশ তার তদন্ত করছে, পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট আসবে, তারপরেই সঠিক জিনিসটা আমরা হয়তো জানতে পারবো। কিন্তু প্রাথমিক যেটা ধারণা প্রত্যেকেরই যে হয়তো বা এটা একটা সুইসাইড কেস। আমরা গোঘাট তৃণমূল কংগ্রেস প্রত্যেকেই সেই পরিবারের পাশে এবং সঙ্গে ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকবো, তাতে তিনি যে রাজনৈতিক দলই করুন না কেন। কিন্তু এই মৃত্যু নিয়ে নোংরা রাজনীতি, এই রাজনীতি একমাত্র ভারতীয় জনতা পার্টি করতে পারে, ভারতীয় জঞ্জাল পার্টি। বিশেষ সূত্র মারফত জানতে পারলাম যে এই মৃত্যু নিয়ে নোংরা রাজনীতি করার জন্য আমাদের বিরোধী দলনেতা, সাম্প্রদায়িক হায়না যাকে বলা যায়, তিনি নাকি গোঘাটে আসছেন। Welcome, আসুন, কোনো সমস্যা নেই। কিন্তু যেই মানুষটার কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টা মুসলমানদের গালাগালি করা, যেই মানুষটা সকাল থেকে সন্ধ্যা মুসলমানদেরকে গালাগালি না করলে যার পেটের ভাত হজম হয় না, মুসলমান দেখলেই যারা যে পাকিস্তানি তকমা লাগিয়ে দেয়, মুসলমানদের মধ্যেই যে সবসময় জেহাদি খুঁজে পায়, সেই মানুষটা একজন আমার মুসলমান ভাইয়ের মৃত্যুতে তার এত প্রেম জেগেছে, এটা শুনেও ভালো লাগছে। তবে উনি কি উদ্দেশ্য নিয়ে গোঘাটে আসছেন সেটা নিয়ে আমাদের মনে সন্দেহ আছে। যদি তার পরিবারের পাশে দাঁড়াতে আসেন, খুবই ভালো জিনিস, আমরাও পরিবারের পাশে আছি, ছিলাম এবং থাকবো। কিন্তু এই মুসলিম প্রেমকে কাজে লাগিয়ে আবার এখানে কোনো রকম সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক চক্রান্ত করতে এলে আমরা এই গোঘাটের মানুষ, গোঘাটের তৃণমূল কংগ্রেস মানুষ, সর্বধর্ম সমন্বয় মানুষ, আমরা কিন্তু এর প্রত্যুত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। কারণ মৃত্যু যেটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার আসল কারণ পুলিশ তদন্ত করে দেখছে। যদি সত্যিই সুইসাইড হয় তাহলে তার ব্যাপার আলাদা, বা এর পিছনে যদি অন্য কোনো কারণ থাকে তাহলে পুলিশ তার আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার নেবে। কিন্তু এই মৃত্যু নিয়ে যদি কেউ শকুনির মতো এসে নোংরা রাজনীতি করার চেষ্টা করে গোঘাটের বুকে, গোঘাটের মানুষ কিন্তু প্রস্তুত আছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।